This is not a war, this is a genocide. It should be stopped by now. But we are silent. We the Arab Muslims are silent. Why you are silent? Why are you silent? Speak up, raise your voice against it. It's a genocide. Please speak up. Please raise your voice. We are Muslims. This is our blood. This is our brothers. This is our sisters. Please voice up. Please speak up. They are killing. They are killing my brothers. They are killing my moms. They are killing our sisters. Please raise your voice. Please.
অন্যান্য মুসলিম দেশের কথা আমরা এভাবে বলতে পারবো না, তবে বাংলাদেশ যেভাবে জেগে উঠেছে, আমরা চাইবো অন্যান্য মুসলিম দেশগুলো জেগে উঠুক। বাংলাদেশ প্রত্যেকটা বার প্রত্যেক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইছে, আমরা এবারও দাঁড়াবো, আমরা প্রতিবার দাঁড়াবো। আমার আহ্বান, আমাদের আহ্বান থাকবে প্রত্যেকটা মুসলিম দেশ এভাবে জাগে উঠুক।
আমরা চাই না আর কোনো মুসলমানের উপর হামলা হোক, আর কোনো মুসলমান প্রাণ হারাক। তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারা আমাদের মা, আমাদের মাদের সন্তানের মতো। ছোট বাচ্চাকে পর্যন্ত ছাড় দিচ্ছে না, বোমা ফেলছে এবং হত্যা করছে। এই হত্যা আমরা চাই না। আমরা চাই গ্লোবাল ওয়ার্ল্ডে সারা বিশ্বে পৌঁছে যাক, সারা বিশ্বে গাজার হয়ে লড়াই করুক এবং ইসরায়েলের বিপক্ষে দাঁড়াক। এবং আমরা আবেদন জানাই যাতে ইসরায়েলের যত প্রোডাক্ট আছে সবগুলোকে বয়কট করে।
আমাদের প্যালেস্টাইনকে ফ্রি করতে হবে এবং মুসলিম হত্যা বন্ধ করতে হবে।
এই সময় আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটা বলা হাদিস মনে পড়ে গেল, যখন উনি বলছিলেন এমন একটা সময় আসবে আমরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও আমাদেরকে বিজাতিরা এমনভাবে ধরে রাখবে যেন তারা ভোজন করতেছে। এবং তখন একজন সাহাবী ওনাকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি তখন সংখ্যায় কম হব? তখন উনি বলছিলেন না, তখন তোমরা সংখ্যায় বেশি হবে, কিন্তু তোমরা হবে মূল্যহীন, দায়িত্ব জ্ঞানহীন। ঠিক এই জিনিসটাই এই সময়ের জন্য প্রযোজ্য। এই হাদিসটা এই সময় টোটালি ফিট বসতেছে।
এমনভাবে মারা হয়েছে, মানে তাদেরকে অবশ্যই অবশ্যই জান্নাতবাসী করুক আমরা চাই। তাদের ছোট বাচ্চাদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছে, যেভাবে তাদেরকে বোমা মারা হয়েছে, আসলে এগুলো বলার মতন, এগুলো বলে বোঝাতে পারবো না আমরা।
মানে ফিলিস্তিনে যে হামলাটা হচ্ছে, বর্বর হামলা, ওইটার বিরুদ্ধে মানে জাতিসংঘ কোনো স্টেপ কেন নিচ্ছে না? এত এত মানুষের প্রাণ কেন যাচ্ছে? রমজানের সময়, পবিত্র রমজানেও হামলা হয়েছে, ঈদের দিনেও হামলা হয়েছে, ঈদের পরেও হামলা হয়েছে। কেন এই হামলা সেটা আমরা জানতে চাই জাতিসংঘের কাছে। কেন জাতিসংঘ কোনো স্টেপ নিচ্ছে না? আমরা এখানে শুধুমাত্র মুসলিমরা না, যাদের মন আছে, মনুষ্যত্ব আছে, সবাই মিলে আজকে এই হামলার বিরুদ্ধে প্রতিবাদ করছি।
আমাদের আন্দোলন যতদিন আমাদের প্যালেস্টাইনি মুসলিমবাসীদের উপর বিধ্বস্তভাবে নির্মমভাবে হত্যাকাণ্ড চালানো হবে ততদিন আমরা ওদের পাশে আছি। আমাদের মুসলিম ভাইয়েরা ঘুম থেকে উঠে দেখছে আমাদের প্রিয় ভাই বোন সবাই মৃত্যু অবস্থায় পড়ে আছে, আমরা এটা আর সহ্য করতে পারছি না।
আমাদের মুসলিম উম্মাদেরকে হত্যা করা হচ্ছে, কিন্তু জাতিসংঘ এর কোনো বিচার করতেছে না। ট্রাম্পের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। নেতানিয়াহু এতগুলো গাজার মানুষকে হত্যা করেছে, কতগুলো শিশু হত্যা করেছে, তারপরেও কোনো ধরনের কোনো ব্যবস্থা আমাদের বিশ্বের কেউ নিচ্ছে না। আমাদের মুসলিমরা দিনের পর দিন মার খাচ্ছে, আমাদেরকে কেউ বাঁচাতে আসতেছে না। আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের আরব বিশ্বগুলো এখনো চুরি পরে বসে আছে, হাতে ওরা চুরি পরে বসে আছে। আরব বিশ্ব চুপ কেন? আজকে যদি আরব বিশ্ব দাঁড়িয়ে যেত তাহলে আমাদের এতগুলো ভাই বোনেরা হত্যা হতো না।